নমস্কার বন্ধুরা, আমি চুমকি। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আবারও এসে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ফেব্রুয়ারি মাসে অপরাজিতা গাছের পরিচর্যা নিয়ে। তবে তার আগে আমি আমার বাগানের এই সুন্দর পিটুনিয়া ফুলগুলোকে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট করে। এবার দেখুন চলে এলাম অপরাজিতা গাছের কাছে। দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানের এই অপরাজিতা ফুল গাছটি সারা বছর ফুল দিয়ে যাচ্ছে। গ্রীষ্মকালেও প্রচুর ফুল দিয়েছে, বর্ষা, তারপর দেখুন এই শীতকালেও প্রচুর ফুল হয়েছিল। দেখুন কত ফুল শুকিয়ে গেছে। তো এগুলোকে এখন তুলে ফেলে দেব। আর আমার কাছে যেহেতু অনেকেই এই অপরাজিতার বীজ চেয়েছে, তো তার জন্যে কিছু বীজ আমি শুকিয়েও রেখে দিয়েছি। বন্ধুরা, আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে অপরাজিতা গাছ যত নতুন নতুন ডাল ছাড়বে তত অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো যেহেতু শীতকাল, শীতকালে অপরাজিতা গাছের বৃদ্ধি একদম বন্ধ হয়ে গিয়েছে, থমকে গিয়েছে। তো তার জন্যে এই অপরাজিতা গাছের কিছু পরিচর্যা করতে হবে, যে পরিচর্যা করলে এই অপরাজিতা গাছ আবার সারা বছর নতুন নতুন ডাল ছাড়বে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, প্রথমেই আমরা এই অপরাজিতা গাছের হার্ড প্রুনিং করে দেব। এমনিতে এই অপরাজিতা গাছে সারা বছরই আমরা সফট প্রুনিং করে থাকি, কারণ এই অপরাজিতা গাছে যত বেশি সফট প্রুনিং করা হয় তত বেশি নতুন নতুন ডালপাতা ছাড়ে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আমরা এই অপরাজিতা গাছে হার্ড প্রুনিং করব, কারণ এই সময় আমরা এই অপরাজিতা গাছে মাটিটাকে পাল্টে আবার নতুন মাটি তৈরি করে অপরাজিতা গাছটিকে নতুনভাবে প্রতিস্থাপন করব। তো সেই জন্যেই এই অপরাজিতা গাছে আমরা হার্ড প্রুনিং করে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, অপরাজিতা গাছটির পুরাতন ডালগুলি কাটাই ছাঁটাই বা প্রুনিংয়ের কাজটি আমাদের হয়ে গেল। এরপর আমরা গাছটিকে টবের থেকে বার করে নিলাম। এখন এই গাছের পুরাতন মাটিকে আমরা কিছুটা বাদ দেব এবং পুরানো শিকড়, যেগুলো অতিরিক্ত বাড়তি শিকড়, সেগুলোকে আমরা এভাবে কেটে দেব। ভয় নেই, এতে গাছটির কোনো ক্ষতি হবে না। এরপর যে মাটিটাকে আমরা এই অপরাজিতা গাছ প্রতিস্থাপনের জন্য ব্যবহার করব, সেই মাটিটাতে আমরা মিশিয়ে নিলাম কাউডাং কম্পোস্ট বা গোবর সার। আপনারা চাইলে এখানে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। এবার আমরা নেব কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট। এখানে আমরা দুটো অপরাজিতা গাছ প্রতিস্থাপন করব, তো তার জন্যে এখানে
এক চামচ মতন নিয়ে নিলাম সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট খুব দ্রুত মাটির সাথে মিশে যাবে এবং অপরাজিতা গাছের শিকড়ের দ্রুত উন্নতি ঘটাবে। এরপর আমরা নিয়ে নিলাম হাফ চামচ সিউইডস।
এই সিউইড গাছকে সবুজ সতেজ রাখবে এবং বেশি বেশি ফুল আনতে সাহায্য করবে। এবার আমরা এই সমস্ত কিছু মিশিয়ে মাটিটাকে খুব ভালো করে তৈরি করে নিলাম। এবার গাছ বসানোর আগে টবে যে ড্রেনেজ সিস্টেম থাকে সেটিকে ওয়েল ড্রেনেজ করে নিতে হবে, অর্থাৎ গাছে জল দেওয়ার সাথে সাথে যাতে বাড়তি জলটা এই ড্রেনেজ সিস্টেম দিয়ে বার হয়ে যেতে পারে এবং গাছের গোড়ায় জল না বসতে পারে। তো তার জন্যেই এই নুড়ি পাথরগুলো সবার আগে দিয়ে নেওয়া হলো।
এবার আমাদের তৈরি মাটিটাকে আমরা টবে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম।
এবার এই অপরাজিতা গাছ প্রতিস্থাপনের পর গাছটিতে খুব ভালো করে জল দিয়ে দিতে হবে এবং এক সপ্তাহ মতন ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে।
এক সপ্তাহ পরে দেখুন অপরাজিতা গাছ থেকে কত ছোট ছোট শাখা বার হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই নতুন নতুন ডালগুলি থেকেই প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুল ফুটবে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এরকম 1-2 বছরের পুরানো অপরাজিতা গাছ থাকে তাহলে সেই অপরাজিতা গাছগুলিকে এইভাবে হার্ড পুনিং করে দিন এবং মাটি তৈরি করে নতুনভাবে প্রতিস্থাপন করুন। তাহলে দেখবেন আপনাদের অপরাজিতা গাছেও খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণে ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর এই অপরাজিতা গাছে এই সামান্য পরিচর্যাটুকু এখনই করে ফেলুন, তাহলে দেখবেন সারা গরমকাল, বর্ষাকাল এবং শীতকালেও আপনার অপরাজিতা গাছ ভরে ফুল ফুটছে।
বন্ধুরা, আমি এই অপরাজিতা গাছের আপডেট মাঝে মাঝেই দিতে থাকবো আপনাদের সামনে। আর এখনই এই অপরাজিতা গাছে কোনো রকম খাবার আমি দেব না। 15 থেকে 20 দিন পরে আমি দেখাবো যে কি খাবার এই অপরাজিতা গাছে দেব, অর্থাৎ কি খাবার দিলে এই অপরাজিতা গাছে আরও বেশি বেশি ফুল আসবে তার ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করতে থাকব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।